আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করব মুসলিম উত্তরাধিকার আইনের তিনটা টপিকস নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নাম্বার ওয়ান টপিকস হচ্ছে inheritance opens at the time of death of the propositus. তারপর হচ্ছে primary or fundamental heirs are not excluded. তারপর দেখতে পাচ্ছেন persons excluded from the right of inheritance. তো এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো আমরা আজকে আলোচনা করব inheritance opens at the time of death of the propositus. এখানে প্রপোজিটাস বলতে বোঝাই হচ্ছে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তিনি যে সম্পত্তি রেখে গেছেন তার ওই সম্পত্তি পরবর্তীতে যাদের উপরে বর্তায় বা চলে যায় তাকেই প্রপোজিটাস বলে। তো প্রপোজিটাস মূলত হচ্ছে মৃত ব্যক্তি। তো মৃত ব্যক্তি যে সম্পত্তিগুলো রেখে যায় এগুলা মূলত তার যে এয়ার আছে, তার যে লিগ্যাল এয়ার্সরা আছে তাদের মধ্যে বন্টন হয়ে যায়, মানে ভেস্টেড হয়ে যায়। তো এই সম্পত্তিগুলো হচ্ছে প্রথমত ইসলামিক আইন অনুযায়ী ভেস্টেড হয়ে যায়, কিন্তু এগুলো হচ্ছে পরবর্তীতে পার্টিশনের মামলার মাধ্যমে তাদের এয়ারদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তো নাম্বার টু যেই বিষয়টি দেখতেছেন সেটা হচ্ছে primary or fundamental heirs are not excluded. So primary যে এয়ার আছে, যে এয়ার, এরা হচ্ছে কখনো সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। যেমন আমরা এখানে লিখেছি যে father, mother, husband, wife, son and daughter are not excluded. This six person must inherit. এই ছয়জন ব্যক্তি সবসময় ইনহেরিটেন্স পাবেই, এদেরকে ইনহেরিটেন্স থেকে বঞ্চিত করা যাবে না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন persons excluded from the right of inheritance. কোন কোন ব্যক্তি হচ্ছে আপনার ইনহেরিটেন্স থেকে বঞ্চিত হবে? নাম্বার ওয়ান দেওয়া আছে হোমিসাইড। হোমিসাইড মানে হচ্ছে নরহত্যা। নরহত্যা বলতে কেউ যদি কাউকে খুন করে, সেক্ষেত্রে খুনের জন্য সেই ওই ব্যক্তির সম্পত্তিতে ইনহেরিটেন্স দাবি করতে পারবে না, সে সেখান থেকে বঞ্চিত হবে। তারপর নাম্বার টু হচ্ছে difference of religion. Difference of religion বলতে বোঝায় ভিন্ন ধর্মাবলম্বী কারো কাছ থেকে কোনো মুসলিম কোনো সম্পত্তি ইনহেরিট করতে পারবে না, অথবা কোনো অমুসলিম মুসলিমদের কাছ থেকে কোনো সম্পত্তি ইনহেরিট করতে পারবে না বা তারা পাবে না, উত্তরাধিকার সূত্রে তারা সম্পত্তি পাবে না। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, কোনো মুসলিম বাবা হচ্ছে কোনো হিন্দু বাবা হচ্ছে নতুন করে একটা বিয়ে করছে, মুসলিম হয়ে সে মুসলিম ফ্যামিলিতে বিয়ে করছে, সেক্ষেত্রে সে যদি মারা যায় তখন তার পূর্বে যে হিন্দু বউ ছিল বা হিন্দু যে বাচ্চারা ছিল তারা হচ্ছে আর সম্পত্তি পাবে না। তখন তার সম্পত্তি পাবে তার মুসলিম যেই বউ অথবা তার যে মুসলিম যেই চিলড্রেন বা সন্তানরা আছে তারা পাবে। তো এক্ষেত্রে ভিন্ন ধর্মাবলম্বীরা হচ্ছে সম্পত্তি ইনহেরিট করতে পারে না। একজন মুসলিম যেরকম অন্য মুসলিমের কাছ থেকে ইনহেরিট করতে পারে না, তেমনি একজন অমুসলিমও মুসলিমের কাছ থেকে সম্পত্তি ইনহেরিট করতে পারে না। তারপরে হচ্ছে নাম্বার 3, ইলিজিটিমেসি। ইলিজিটিমেসি বলতে বোঝায় আমাদের যে অবৈধ যেই আমাদের জারজ সন্তান বোঝায়। তো এদের ক্ষেত্রে ইসলামিক রুলস হচ্ছে মূলত আমাদের যেই হানাফি ল আছে ওরা ফলো করে হচ্ছে এক্ষেত্রে বাবা হচ্ছে ইনহেরিটেন্স, বাবার যেই সম্পত্তি সেটা পাবে না, কিন্তু মায়ের যে সম্পত্তিটা সেটা হচ্ছে অবৈধ সন্তান পাবে। তো এটা সম্পর্কে মুসলিম লয়ে হানাফি আইনে এটাই বলা হয়েছে। তারপর হচ্ছে এলিয়েন এনিমি। এলিয়েন এনিমি বলতে বোঝায় বিদেশি শত্রু বা বিদেশিদের সাথে যেই আতাত করে দেশের ক্ষতি করতে চায় এরকম বোঝায়। যেমন হচ্ছে কোনো দেশের নাগরিক যদি ওই দেশেরই কোনো স্টেট সভরেনিটির বিরুদ্ধে কোনো কার্যকলাপ করে, সেক্ষেত্রে সে ওই দেশের নাগরিক হওয়া সত্ত্বেও সে ওই দেশের কোনো ব্যক্তির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পাবে না। তারপরে নাম্বার 4 হচ্ছে আমরা দেখতেছি স্লেভারি। স্লেভারি মূলত এখন স্লেভারি ওরকম নাই। এটা হচ্ছে 1400 মেবি 1400 শতকের দিকের একটা আইনের মাধ্যমে স্লেভারি হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে। তো স্লেভারি ইসলামের যে বিধানটা স্লেভারি সম্পর্কে সেটা হচ্ছে মূলত স্লেভার যারা তারা হচ্ছে তার ওনার বা তার যে মনিব তাদের কাছ থেকে সম্পত্তি ইনহেরিট করতে পারে না বা উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পায় না। তো আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করছি এগুলো হচ্ছে মুসলিম উত্তরাধিকার আইনের আলোচনা, এগুলা রাষ্ট্রীয় আইনের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। তো সো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্ট বক্সে সংশোধন করে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।